নদিয়ার কৃষ্ণনগর ধুবুলিয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভার মঞ্চ থেকে বক্তব্য দেন সিরাজদৌল্লার বিরুদ্ধে লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলাকে শেষ করার জন্য, সেই নামটাকে নিয়ে আসছেন। মোদিবাবু, আপনি কি ইতিহাস ভুলে গেলেন? বিজেপি প্রার্থী অমৃতা রায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনে এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা শুরু করলেন। এদিন নদিয়ার ধুবুলিয়ায় স্পোর্টিং ক্লাবের মাঠে জনসভা করেন তিনি। এবারে লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর কেন্দ্রে আবারও প্রার্থী করা হয়েছে মহুয়া মৈত্রকে। কিছুদিন আগেই তার কার্যালয় এবং বাড়িতে তল্লাশি চালায় সিবিআইয়ের প্রতিনিধি দল। দিদি তাকে সমান পাঠিয়ে দিল্লিতে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশ অমান্য করে হাজিরা দেননি তিনি। সে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অহেতুক আমাদের প্রার্থী মহুয়া মিত্রকে হারানোর জন্য বিজেপি সুপরিকল্পিতভাবে কাজে লাগাচ্ছে ইডি সিবিআইকে। অন্যদিকে বিজেপি প্রার্থী করেছে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশবধূ অমৃতা রায়কে। সে বিষয়ে তিনি বলেন, এখানে যিনি বিজেপিতে দাঁড়িয়েছেন, ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল তখন সিরাজদৌল্লাকে বাংলার লোক সমর্থন করে মীরজাফরকে করে না। সিরাজদৌল্লা ভালো কি খারাপ আমি সেসব নিয়ে আলোচনা করছি না। যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে প্রচার করছেন। আপনি কি ইতিহাস ভুলে গেলেন মোদিবাবু? আবার বলছেন রাজমাতা। কোত্থেকে মাতা রাজ হলো? সবাই রাজমাতা, আমরা সবাই রাজা। এই রাজার রাজত্বে যারা যারা রাজা আছেন রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন। তবে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যের আশ্রয় নেবেন না, তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো, আর ইতিহাসের পাতা উল্টালে জায়গা পাবেন না, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। পাশাপাশি তিনি বলেন, আগে ইতিহাস জানতে হবে। বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না। একটা এত বড় রাজনৈতিক দল শুধু ইডি আর সিবিআই করে, গরিব লোকের টাকা মারে, আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পে টাকা দেয় না।
আর এখানে যিনি দাঁড়িয়েছেন, ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল তখন আমি সিরাজদৌল্লাকে বাংলার লোক সমর্থন করে, মীরজাফরকে করে না। সিরাজদৌলার বিরুদ্ধে, সিরাজদৌল্লা ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না। যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আবার বলছেন রাজমাতা, কোত্থেকে মাতা রাজ হলো? সবাই রাজমাতা। এখন দেশে তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে।
আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন। তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যার আশ্রয় নেবেন না, তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো। আর ইতিহাসের পাতা উল্টাতে হলে জায়গা পাবেন না, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
কেননা এখানে ডেমোক্রেসি এবং সেখানে নির্বাচনে ভোটের জন্য এসেছে, সেখানে এইসব কথা তো আসছে না। সেখানে একটা জায়গায় রোড শোটা হয়েছে কৃষ্ণনগর শহরে, চারিদিকে গোপাল ভাঁড়ের পক্ষে দাঁড়িয়ে মানুষ একটা ইয়ে করছে, প্রোগ্রাম করছে। আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি তো ব্যস্ত ছিলাম বিভিন্ন জায়গায়। আমার বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের জন্যে এই নির্বাচনের প্রথম মিটিং করার জন্য দায়িত্ব দিয়েছে, তো ওখানে ডাক ডাককে উপেক্ষা করতে পারিনি, গিয়েছিলাম। যাওয়ার পরে ওইখানকার মানুষ তাহলে তাহলে বক্তৃতা দিতে বললো, তখন আমি কি বলবো, আমি বললাম যে বড় দুঃখের বিষয় যে আজকে আমি এখানে মিটিং করতে এসেছি, এই লোকের কাছে দুটো বার্তা দিতে এসেছি গোপাল ভাঁড় নিয়ে। অথচ এই গোপাল ভাঁড় আমাদের বহু মানুষ হাস্যরসাত্মক, বহু মানুষ আমাদেরকে আজকে ইতিহাসের পাতায় আমাদের হাসির খোরাক নয়, আমাদেরকে উজ্জীবিত করে রেখেছিলেন তার সেই সময়কার সময়।
দেয়ালে ছিল প্রার্থী খুঁজে পাচ্ছি না। এখন ইডিআই ডিরেক্টর, এনআইএ, সিবিআই এবং ইনকাম ট্যাক্সের যারা কর্তা রয়েছে তাদেরকে কিন্তু তাদের প্রার্থী করা উচিত বিজেপি। কারণ আমাদের যেরকম শাখা সংগঠন আছে, মহিলা, যুব, ছাত্র, বিজেপির এখন ইডি, সিবিআই ছাত্র সংগঠন হয়ে দাঁড়িয়েছে। তা ওরা দেখছেন আগে নির্বাচন বিধি ঘোষণা হওয়ার পর এটা একটা আনরিটেন কোড ছিল যে কোনোদিন অপোজিশন পার্টিকে এমসিসি হওয়ার পর হেরাস করতো না, কিন্তু এই এই সরকার সবকিছু একেবারে ধুলোয় মিশিয়ে দিয়ে দুটো দুটো সিটিং মুখ্যমন্ত্রী, অপোজিশন মুখ্যমন্ত্রীকে জেলে পুরে দিয়েছে। তারা সতেরোশো কোটি টাকার আয়করের নোটিশ পাঠাচ্ছে, তারা ইডি, সিবিআই লোকের বাড়িতে বাড়িতে পাঠাচ্ছে। আর বিজেপির একটা নেতা, eighty five percent of E D cases are against the opposition.